সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে আপনাদের মাঝে 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো লক্ষ্য করছেন এগুলো হলো 2000 থেকে 2500 পিসে কেজি। তো আপনারা যারা এই সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই সাইজের বাইরে থেকে ছোটো সাইজের বা বড় সাইজের 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা এই দিচ্ছি শতভাগ গ্যারান্টি সহকারে বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশের যে কোনো স্থানে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো মিশ্র চাষে চাষ করতে পারবেন বা এককভাবে চাষ করতে পারবেন। মিশ্র চাষের ক্ষেত্রে আপনি যে কোনো মাছের সাথে অনায়াসে চাষ করতে পারবেন, আর একক চাষের ক্ষেত্রে আপনি শতক প্রতি 400 থেকে 500 পোনা অনায়াসে চাষ করতে পারবেন। আর আপনারা জানেন এই মনোসেক্স তেলাপিয়া মাছের বাজার মূল্য বেশ ভালো। আপনি যদি এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো 4 থেকে 4.5 মাস যত্ন সহকারে চাষ করেন তাহলে একটাই 500 থেকে 600 গ্রাম বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সহ আরও বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশের যে কোনো স্থানে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে থাকা নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন মতামত জানতে পারেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানা। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন তথ্য জানতে পারেন। তো আজ এই পর্যন্তই। পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।